হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যেই বটটি নিয়ে হাজির হয়েছে, অলরেডি আপনারা এই বটে কাজ করেছেন আমি জানি, তবে আজকে আপনাদের জন্য বটের সম্পর্কে নিয়ে আসিনি। আজকে নিয়ে আসছি এখান থেকে কীভাবে এক্সট্রা আপনারা cats টোকেন আর্ন করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার চার হাজার তিনশো চুরানব্বই cats টোকেন আছে। তো এটি কীভাবে একটু অধিক আর্ন করতে পারবেন, তো আপনারা হয়তো জানেন অথবা নাও জানতে পারেন যে ক্যাটসে কিন্তু নতুন আপডেট আসছে, যে এখানে ছবি আপলোড করেই, অর্থাৎ আপনারা একটি বিড়ালের ছবি আপলোড করে কিন্তু আপনারা এখান থেকে কিছু পরিমাণে বিড়াল টোকেন অর্থাৎ cats টোকেন আর্ন করতে পারবেন। তো কীভাবে এখান থেকে আপনারা আরেকটু বেশি পরিমাণে আর্ন করতে পারবেন অথবা কীভাবে এখানে ছবি আপলোড করে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন সেটি নিয়েই আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ আমরা কিন্তু সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো আপনারা টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে। তো আপনার এখানে বিড়াল ছবি আপলোড করার জন্য আপনারা প্রথমেই এখানে আবতার, এই যে এখানে আবতার, এখানে ক্লিক করে দিবেন। আবতারে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনাদের কাজ হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কামিং সুন, অর্থাৎ এখানে কিন্তু আরেকটি নতুন আপডেট আসবে। তো আপনাদের কাজ হচ্ছে এই যে এখানে আপডেট ক্যাট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা কী করবেন, ট্যাপ টু আপলোড ক্যাট, এখানে একটি বিড়ালের, আপনাদের যে নিজস্ব বিড়াল, সেই বিড়ালের ছবি আপলোড করে দিবেন। তো এখানে আপলোড করার জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। দেন সেখান থেকে আপনারা আপনাদের বিড়ালের ছবিটি সিলেক্ট করে ক্লিক করে দিবেন। তারপর তারা এআই এর মাধ্যমে তারা এই ছবিটি দেখবে এবং আপনাদের ছবিকে বিচার করে একটি পয়েন্ট দিবে, আর সেই পয়েন্টটি কিন্তু আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আর এভাবেই কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিন ইনকাম করতে পারবেন। এটি হচ্ছে একটি এক্সট্রা ইনকাম। তবে যাদের কিন্তু বিড়াল নেই তারা কিন্তু এখান থেকে এই ইনকামটি পাবে না। তো সবাই কিন্তু বিড়াল পারবেন, আর আমি আশা করি সবার কাছেই কম বেশি বিড়াল আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু cats টোকেন পাঁচশো সত্তর দিয়েছে, অর্থাৎ যেই বিড়ালটি আমরা আপলোড দিয়েছি সেটা হচ্ছে আমাদের বিড়াল। সেই বিড়ালকে দেখে তারা কিন্তু আমাদেরকে পাঁচশো সত্তর cats টোকেন দিয়েছে। এই দেখুন তাদের রেটিং, এখানে সব পারফরমেন্স সব কিছু দিয়ে দিয়েছে। তখন আপনারা কী করবেন, গো টু এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে একটি টাইমিং কাউন্টডাউন চলবে, অর্থাৎ আপনারা প্রতি একদিন পর পর কিন্তু বিড়ালের ছবি আপলোড করতে পারবেন। আর চব্বিশ ঘন্টা অর্থাৎ এখানে তেইশ ঘন্টা চলে গেলে কিন্তু আপনারা আবার প্রথম থেকে আবার বিড়ালের ছবি আপলোড করতে পারবেন। তো আমরা এখন হোম স্ক্রিনে ক্লিক করে দিব। হোমে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের আগে চার হাজার তিনশো চারশো সামথিং ছিল, কিন্তু এখন কিন্তু চার হাজার নয়শো চৌষট্টি cats টোকেন হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে পাঁচশো সত্তর এক্সট্রা যে cats টোকেনটা পেলাম সেটা কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি টাস্ক আছে, অ্যাড টু নিকনেম, হুম একটা বিড়াল ছবি দেওয়া একটু নিকনেম, অর্থাৎ আপনাদের নামের সাথে কিন্তু একটি নিকনেম অ্যাড করলেই কিন্তু আপনারা এখান থেকে তিনশো Cats টোকেন পেয়ে যাবেন। তো এটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের যে টেলিগ্রাম আইডি আছে সেখানে ক্লিক করে আপনারা আপনাদের নামের সাথে একটি বিড়ালের ছবি সরি বিড়ালের স্টিকার অ্যাড করে দিবেন। অ্যাড করে এখানে চেক বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা কিবোর্ড আসার পরে যদি ইমোজিতে ক্লিক করেন, দেন আপনারা এখান থেকে এই যে ফুলে বাটনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বিড়াল খুঁজে নিতে পারবেন। তো এখান থেকে বিড়ালটি খুঁজে নেবেন, খুঁজে নিয়ে আপনারা এই যে এখানে অ্যাড বাটনে অর্থাৎ প্লাস আইকনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এই যে এখানে অ্যাড হয়ে গিয়েছে। আমরা কিন্তু আবার Cats বটে আবার ব্যাক দিব। তো বন্ধুরা আমরা কিন্তু Cats বটে চলে আসছি। তো বন্ধুরা আমরা কিন্তু এইমাত্রই নিকনেমে অ্যাড করলাম সেই বিড়ালের এই যে আইকনটি, অর্থাৎ বিড়ালের স্টিকারটি। তো আমরা এখন চেক বাটনে ক্লিক করব, দেখি আমাদের টাস্কটি সম্পূর্ণ হয় কিনা। এই দেখুন বন্ধুরা ম্যাও টাস্কটি সম্পূর্ণ হয়ে গেছে আর আমাদের ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা তিনশো কয়েন অ্যাড হয়ে গেছে। যদি এখানে অ্যাড না দেখায় তাহলে আমরা এইখানে থ্রি ডট আইকনে ক্লিক করে আবার পেজটি রিলোড করব। এই যে রিলোড করে দিই, দেখা যাক। এই দেখুন বন্ধুরা আমাদের কিন্তু আগে চার হাজার নয়শো ছিল, এখন পাঁচ হাজার দুশো চৌষট্টি হয়ে গেছে, অর্থাৎ অর্থাৎ তিনশো Cats কয়েন কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে আরও কিছু ইনকাম করতে পারবেন। আর যত পারেন তত বেশি এখান থেকে ইনকাম করেন আর রেফার করেন, কেননা খুব শীঘ্রই কিন্তু এটা থেকে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। তো আশা করি আপনারা সকলে কাজটি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, আমরা কিন্তু সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। মাস্ট বি টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।